আদায় শেষে কিন্তু মুসলিমরা তাদের যে গন্তব্যস্থল রয়েছে সেই গন্তব্যস্থলে কিন্তু তারা ফিরছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব ইজতেমা নামাজের পরবর্তী যে সময়, সেই সময় কিন্তু মুসল্লিরা নামাজ আদায় করে তারা কিন্তু তাদের গন্তব্যস্থল হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র এবং টঙ্গী যে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমা মুসল্লিরা জুমার নামাজ আদায় করতে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু মুসল্লিরা বিশ্ব ইজতেমা হয়ে জুমার নামাজ কিন্তু আদায় করেন। দর্শকদের বলে রাখি যে বিশ্ব ইজতেমা তিনটি পর্ব অনুষ্ঠিত হবে। প্রথম দুটি পর্ব শুরায়ে নেজাম, যেটিকে বলা হয় যে শুরায়ে নেজাম, তাদের কিন্তু জুবায়ের গ্রুপ, যে গ্রুপ বলা হয়ে থাকে সাধারণত, তাদের কিন্তু প্রথম দুইটি পর্ব তাদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী। এবং এরপরের পর্ব যেটি, সেটি হলো সাদ, যারা সাদপন্থী, মাওলানা সাদপন্থী, তাদের কিন্তু তত্ত্বাবধানে কিন্তু তৃতীয় পর্বটি অনুষ্ঠিত হবে। আর দর্শক, আজকে কিন্তু আমরা যে আরেকজনের সাথে যদি একটু কথা বলি, যে বিশ্ব ইজতেমায় কিন্তু একজনের সাথে কথা বলবো আমরা, তিনি বিশ্ব ইজতেমা নামাজ আদায় করলেন। এই যে বিশ্ব ইজতেমা নামাজ পরবর্তী মুহূর্তটা কেমন লাগছে, মানুষের মাঝে আপনি নামাজ আদায় করলেন?
জি, আসসালামু আলাইকুম। নামাজ তো আসলে ইসলামের প্রথম একটা অংশ, যে নামাজ পড়লে অবশ্যই একটা মুসলমান হিসাবে আমার শান্তি অবশ্যই লাগবে। এটা সকল মুসলমানের একটা নামাজের একটা ইয়া। নামাজ এখানে খুব সুশৃঙ্খলভাবে নামাজ হয়েছে, কোনো রকমের কোনো সমস্যা হয়নি। কি আল্লাহর রহমতের ভিতরে অনেক জায়গা ছিল এবং ভরপুর মানুষ, মুসলমানদের আনাগোনা, এবং সুন্দরভাবে নামাজ পড়ে আসছে ইনশাল্লাহ। কোনো রকমের বিশৃঙ্খলা হয়নি, সবকিছু আল্লাহর রহমতে ভালোভাবে হয়েছে। আমি খুব শান্তি পেয়েছি আর কি।
এই যে এত মানুষের মাঝে নামাজ পড়তে পারলেন, এটা কিন্তু এক আশঙ্কা ছিল যে না হওয়া বিশ্ব ইজতেমা, এই যে বিশ্ব ইজতেমাটি অনুষ্ঠিত হলো, এটা এই বিষয়ে আপনি কি বলবেন?
না, কোন রকমের ওই ধরনের কোনো আমরা আভাস পূর্বেও পাই নাই। বর্তমানেও দেখলাম যে নামাজের কোনো রকমের ধরনের কোনো শৃঙ্খলা ইয়ে নাকি, আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলেন্টিয়ার গ্রুপ যারা আছে, এবং সবচেয়ে বড় কথা হলো যে নামাজি যারা, তারা নিজেরাই সন্তুষ্ট এবং তারা নিজেরাই শৃঙ্খলা নিজেদের বজায় রাখছে। এখানে কোনো ওই ধরনের পরিবেশ আমরা দেখিনি, চোখে পড়েনি।
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু মুসল্লির সাথে কথা বললাম, তিনি কিন্তু বললেন যে এত মানুষের মাঝে নামাজ আদায় করতে পেরে তিনি কি নিজেকে অনুপ্রাণিত মনে করছেন এবং বিশ্ব ইজতেমাটি অনুষ্ঠিত হয় সকলে কিন্তু খুশি। সাধারণত ঢাকাবাসী এবং গাজীপুরবাসী, আশেপাশে যে জেলাগুলো রয়েছে সেই বিভিন্ন জায়গা থেকে কিন্তু মুসল্লিরা কিন্তু জুমার নামাজ আদায় করতে তারা কিন্তু দূরান্ত থেকে বিশ্ব ইজতেমার ময়দানে জুমার নামাজ আদায় করতে তারা কিন্তু এসেছেন। তো যে আমরা একজন মুসল্লি একটু কথা বলবো যে তারা কোন জায়গা থেকে এসেছেন, একটু কথা যে আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন রহমান, আমি উত্তর থেকে এসেছি।
নামাজ আদায় পারলেন, কেমন অনুভূতিটা কেমন?
বিশ্ব ইজতেমার নামাজ আদায় করে আজকে আমরা নিজেকে খুব ধন্য, ভালো লাগলো। সকল মুসল্লির সাথে নামাজ আদায় করলাম একসাথেই আমরা, খুব ভালো ভালো লাগলো।
এই যে বিশ্ব ইজতেমা লাস্ট পর্যায়ে হলো, না হওয়ার কারণ ছিল একটা বিষয়, যে একটা দুর্ঘটনা ঘটেছে একদিন আগে।
হ্যাঁ, অনেক দুর্ঘটনা ঘটেছিল, ইজতেমা অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল।
এখন সর্বশেষ অনুষ্ঠিত হয় কেমন লাগছে?
সর্বশেষ ইজতেমা অনুষ্ঠিত হয় আমাদের কাছে খুব ভালোই লাগলো। প্রতি বছরে এরকম হয়, এবার আর কি আমাদের কাছে অনেক ভালোই লাগলো।
দর্শক, আমরা কিন্তু একজন তরুণ যুবকের সাথে কথা বললাম, তিনি কিন্তু বললেন যে প্রতিবারে যেন বিশ্ব ইজতেমাটি অনুষ্ঠিত হয় সেই বিষয়টি কিন্তু তিনি বললেন। দর্শক, জুমার নামাজের পরবর্তী সবাইকে আমরা সরাসরি সংযুক্ত ছিলাম বিশ্ব ময়দান থেকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্য কোনো সময় আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হব।